আর লেজার সবসময় করবেন ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করবেন, ভালো মানের লেজার মেশিন দিয়ে লেজার করবেন এবং ভালো একটি লেজার সেন্টার থেকে লেজার করবেন। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো লেজারের মাধ্যমে কী কী ট্রিটমেন্ট করা যায় এবং লেজার ট্রিটমেন্টটা কতটুকু নিরাপদ এবং লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এবং এই প্রশ্নগুলো আপনারা করেছিলেন এবং লেজার করলে রক্ত বের হয় কিনা, কোনো কাটাছেঁড়া হয় কিনা, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন এবং লেজার আপনারা কোথায় করবেন এই বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং Laser Treatment করতে গেলে কতগুলো সেশন লাগে, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানবো। তো প্রথমে চলুন জেনে নেই লেজারের মাধ্যমে কী কী ট্রিটমেন্ট করা যায়। লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, ট্যাটু রিমুভ, তারপর হচ্ছে অবাঞ্ছিত লোম স্থায়ী রিমুভ, কার্বন লেজার, এই সবগুলো আপনার লেজারের মাধ্যমে করতে পারবেন। অনেকের মুখে ছোপ ছোপ দাগ বসে যায়, সানবার্নের সমস্যা হয়, সেগুলো লেজারের মাধ্যমে আপনারা স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। আর সেক্ষেত্রে অনেকে বলে থাকেন লেজার করতে গেলে কতগুলো সেশন লাগতে পারে, সেশন বলতে কতবার আসা লাগতে পারে। অ্যাকচুয়ালি সেটা ডিপেন্ড করে আপনার প্রবলেমের উপর। আপনার প্রবলেমটা যদি খুব বেশি গভীরে থাকে সেক্ষেত্রে সেশন একটু বেশি লাগে। সেক্ষেত্রে নর্মালি 3 থেকে 4টি সেশন লাগে লেজার করতে গেলে, এবং কারো কারো ক্ষেত্রে আরও বেশি লাগতে পারে। অর্থাৎ যাদের সমস্যাটা একটু গভীরে থাকে, একটু ভেতরে থাকে, তাদের সেশনগুলো একটু বেশি লাগে। বাট সমস্যা যদি খুব ডিপলি না হয়, খুব গভীরে না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেশন এত বেশি লাগে না। সেক্ষেত্রে যেমন আপনার অনেকেই মেলাজ বা মেস্তা সমস্যা ফেস করে থাকেন, মেস্তার ক্ষেত্রে বেশ কয়েকটি সেশন লাগে। মেস্তা স্থায়ীভাবে রিমুভ করতে গেলে আপনার 3 থেকে 4টি সেশন মূলত লাগে, বাট কারো কারো ক্ষেত্রে 5 থেকে 6টি সেশনও লাগতে পারে। এটি ডিপেন্ড করে মেস্তা বা মেলাজমা এটা যদি খুব গভীরে থাকে সেক্ষেত্রে এটা রিমুভ করতে সময়টা তত বেশি লাগে। যেমন অনেকেই বলে থাকেন তিল আঁচিল রিমুভ করতে কতগুলো সেশন লাগতে পারে। তিল বা আঁচিল যদি লেজার করে স্থায়ী রিমুভ করতে যান সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে একটি সেশনই হয়ে যায়, কারো ক্ষেত্রে 2টি সেশন কিন্তু লাগতে পারে। বাট আমাদের এখানে অত্যাধুনিক লেজার মেশিনগুলো ব্যবহার করা হয়, যার দরুন এতগুলো সেশন অনেকের ক্ষেত্রে লাগে না। আর লেজার সবসময় করবেন ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করবেন, ভালো মানের লেজার মেশিন দিয়ে লেজার করবেন এবং ভালো একটি লেজার সেন্টার থেকে লেজার করবেন, তাহলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না এবং দ্রুত আপনার সমস্যাগুলো সলভ হয়ে যাবে। অনেকে হাতে ট্যাটু করে থাকেন, ট্যাটুগুলো লেজার করে রিমুভ করা যায় কিনা জানতে চেয়েছিলেন। অ্যাকচুয়ালি যারা ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ হচ্ছে না, তারা অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে ট্যাটুগুলো চাইলে আপনারা রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে ট্যাটু রিমুভের ক্ষেত্রে 2 থেকে 3টি বা 4টি সেশন লাগতে পারে। সেটা নির্ভর করে ট্যাটুর গভীরতা যদি বেশি হয় সেটা রিমুভ করতে সময় তত বেশি লাগবে, আর ট্যাটুর গভীরতা যদি বেশি না হয় সেক্ষেত্রে এগুলো রিমুভ করতে এত বেশি সময় আপনার লাগবে না। অর্থাৎ ট্যাটুর গভীরতার উপর ডিপেন্ড করে আপনার সেটা রিমুভ হতে কতটুকু সময় লাগবে। আর অনেকে জন্মদাগ বা বার্থমার্কের সমস্যা ফেস করে থাকেন বা ভুগছেন। অ্যাকচুয়ালি জন্মদাগ অনেকের লাল, অনেকের কালো জন্মদাগ হয়, সেগুলো লেজার করে স্থায়ী রিমুভ করা যায়। সেক্ষেত্রে 2 থেকে 3টি সেশন বা 4টি সেশন আপনার লাগতে পারে ট্যাটু রিমুভ করতে গেলে।
সেক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা জন্মদাগটা আগে ছোট ছিল, আস্তে আস্তে সেটা বাড়ছে, সেটাও আপনার লেজার করে রিমুভ করতে পারবেন। অনেকে হাতে বা ব্লেডে কাটা দাগ থাকে, অর্থাৎ অনেকগুলো ব্লেড দিয়ে হাত কেটেছেন, সেগুলো লেজার করে রিমুভ করা যায় কিনা, ওগুলো আপনারা চাইলে লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন, বাট 2 থেকে 3টি সেশন আপনার লাগতে পারে লেজার করে স্থায়ী রিমুভ করতে গেলে। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।